নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ratna's Kitchen-এ আপনাদের স্বাগত। আজ নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, পেঁপের ধোকার ডালনা। আশা করি আপনাদের ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, আজ আমি কিভাবে এই পেঁপের ধোকার ডালনাটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব।
পেঁপের ধোকার জন্য এখানে আমি পেঁপেটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে আছে 500 গ্রাম পেঁপে। এখন আমি এটাকে খুব মিহি করে গ্রেট করে নেব। এই গ্রেটারের একদম ছোট অংশটা দিয়ে আমি কিন্তু গ্রেট করব। তো আমি পেঁপেটা গ্রেট করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো ছোলার ডাল আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা 3 থেকে 4 ঘন্টা ভিজালেই ছোলার ডাল হয়ে যাবে। আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এই ছোলার ডালটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে আমি পেস্ট করে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি ডালটা দিয়ে দেব। দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। ডালটা আমার পেস্ট হয়ে গেছে, দেখুন ঠিক এরকম মিহি করে ডালটাকে পেস্ট করে নিতে হবে। আর এই ডালটা পেস্ট করার সময় কিন্তু একটুকু জলের ব্যবহার করা যাবে না, জল ছাড়াই আমি ডালটাকে পেস্ট করে নিয়েছি। এখন আমি এই ডাল বাটার মিক্সিং জারটার মধ্যেই আমি একটা টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চির মতো আদা, আর দিয়ে দিব 4-5টা কাঁচা লঙ্কা। এটার একটা আমি পেস্ট তৈরি করে নেব। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার তৈরি হয়ে গেছে, দেখুন। আমি আবার এই একই মিক্সিং জারের মধ্যে আরেকটা মশলার পেস্ট তৈরি করে নেব। এর জন্য আমি নিয়ে নিচ্ছি কিছুটা কিশমিশ, আগের থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 10-15টা কিশমিশ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাজু।
আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো টক দই। এখন আমি এটার একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমার কাজু বাদাম, টক দই আর কিশমিশ পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিব আমি এই বোলের মধ্যে 1 চামচের মতো হলুদের গুঁড়ো, 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিব ধনের গুঁড়ো আর দিয়ে দিব 1 চামচ জিরের গুঁড়ো। এখন এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দেব আর এটাকে আমি এইভাবে গুলিয়ে রেখে দেব। গুঁড়ো মশলাকে এইভাবে আগের থেকে একটু জল দিয়ে গুলিয়ে রাখলে বাটা মশলার টেস্ট কিন্তু চলে আসে। তো আমার মশলাগুলো সব রেডি হয়ে গেছে। এখন আমি রান্নাটা শুরু করব। পেঁপেটা আমার কুড়ানো হয়ে গেছে, দেখুন কতটা মিহি করে আমি পেঁপেটাকে কুড়িয়েছি। এখন আমি এই পেঁপে কুড়ানোর মধ্যে দিয়ে দেব যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডাল বাটাটা। এখন এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চামচের মতো হিং, কারণ ধোকার মধ্যে হিংয়ের ফ্লেভারটা খুব ভালো লাগে। আমি হাফ চামচের মতো হিং দিয়ে দিলাম। আর দিয়ে দিব হাফ চামচের মতো লবণ, হাফ চামচের মতো চিনি, আর দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব 1 চামচ জিরের গুঁড়ো। এখন আমি এই সব উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নেব। এখন আমি সব উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি ছোলার ডাল বাটা দিয়েছি। আপনারা চাইলে মুগ ডাল, মুসুরির ডাল, মটর ডাল, যে কোনো ডাল বেটে কিন্তু এই পেঁপের ধোকার সাথে ধোকাটা তৈরি করতে পারেন। এখন আমি এরকম একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর এই বাটির মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি গায়ের মধ্যে, যাতে ধোকাটা উঠানোর সময় খুব সুন্দর উঠে যায়। এখন আমি এর মধ্যে এই পেঁপে আর ডাল বাটাটা দিয়ে দিলাম।
এখন আমি এটাকে ভালো করে সমান করে চারিদিকটা সেট করে দেব। তো আমার এটা রেডি হয়ে গেছে। আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। দেখুন, এখন আমি এই বাটিটাকে এই স্ট্যান্ডের উপরে এইভাবে বসিয়ে দেব, আর উপর থেকে একটা এইভাবে ঢাকা চাপা দিয়ে দেব। আর এখন আমি 15 মিনিট এইভাবে এটাকে ভাপিয়ে নেব। তো 15 মিনিট পর আমি আবার ফিরে আসছি। 15 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ঢাকাটা তুলে দিব। আর এটা সেদ্ধ হয়েছে কিনা দেখার জন্য আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর কাঁটা চামচটাকে ঠিক এরকম মাঝ বরাবর দিয়ে দেব। দেখুন, একটুকু কিন্তু কাঁটা চামচের মধ্যে উঠে আসছে না, তার মানে আমার এটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব আর ঠান্ডা হতে দেব। আমার এটা ঠান্ডা হয়ে গেছে দেখুন। আর এটাকে আমি এখন ডিমোল্ড করে নেব, এখান থেকে আমি উঠিয়ে নেব। আর উঠানোর আগে এইভাবে হাত দিয়ে একটু সাইডগুলোকে ছাড়িয়ে নিলেই খুব সুন্দর এটা কিন্তু বাটির থেকে উঠে আসবে। ঠিক এইভাবে একটু সাইডগুলোকে আস্তে আস্তে করে একটু ছাড়িয়ে নিতে হবে। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এই প্লেটের মধ্যেই বাটিটাকে আমি উল্টে দেব। দেখুন, আর এইভাবে উপর থেকে একটু প্রেস করে দেব। খুব সহজেই কিন্তু এটা দেখুন উঠে গেছে, খুব সহজেই উঠে গেছে। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নেব। আমি এটাকে সোজা করে নিচ্ছি। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু ঠান্ডা হলে পরে কাটতে হবে বন্ধুরা, না হলে কিন্তু ভেঙে যাবে ধোকাগুলো। ঠিক এইভাবে করে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবেই ধোকাগুলোকে পিস করে নিয়েছি। এখন আমি এটাকে আঙুলের সাহায্যে একটু সমান করে দেব এইভাবে।
দেখুন, ঠিক এরকম করেই আমি ধোকাগুলো পিস করে নিয়েছি। এখন এগুলোকে আমি ফ্রাই করে নেব। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই ধোকাগুলোকে ভেজে নেব। আমি এক এক করে ধোকাগুলো দিয়ে দেব। আমি এখানে কয়টা ধোকা দিয়ে দিয়েছি আর এইগুলো এক পিঠ ভাজা হলে তারপরে আমি উল্টে দেব। এখন আমি ধোকাগুলোকে উল্টে দেব। আমার সবগুলো ধোকা উল্টে দেওয়া হয়ে গেছে। এখন আমার ওই পিঠটা ভাজা হলে তারপর আমি তুলে নেব। আমার এই ধোকাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন আমি উঠিয়ে নেব। এখন আমি আরেক সেট দিয়ে দেব। আর এগুলোকে আমি লাল করে ভেজে তারপর ফিরে আসছি। ধোকাগুলো আমার সব ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিব গোটা জিরে ফোড়নে, একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ আর দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি 2-3 থেকে 3 টুকরো দারচিনি। এখন আমি ফোড়নটাকে 1 থেকে 2 সেকেন্ড একটু ফ্রাই করে নেব, যে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদাটা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। এখন এটাকে আমি 1 থেকে 2 সেকেন্ড একটু কষিয়ে নেব, যাতে আদা আর টমেটো কাঁচা গন্ধটা চলে যায়।
আদা টমেটোটাকে আমি 1 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগের থেকে যে গুঁড়ো মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দেবো। এখন আমি সব মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা আমার দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব হাফ চামচের মতো চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না তাই আমি একটু চিনি ব্যবহার করলাম, আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। এখন নুন চিনিটাকে আমি খুব ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এটার মধ্যে হিং ও ফুরনি দিয়েছিলাম, অফ ক্যামেরায় দিয়েছি। আপনারা কিন্তু এই জিরা আর গোটা গরম মশলা যখন ফোড়নে দেবেন তখন তার সাথে একটু হিংও অ্যাড করে দিবেন। আমার কোনো কারণে ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো, তো আমি এটার মধ্যে হিংও কিন্তু ফোড়নে দিয়েছি, কারণ ধোকার ডালনার মধ্যে একটু হিং ফোড়ন দিলে কিন্তু এর স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো যখন আপনারা গোটা জিরে, গরম মশলা, তেজপাতা ফোড়নে দেবেন তার সাথে একটু হিংও অ্যাড করে দেবেন। আমার ভিডিওটা কোনো কারণে বন্ধ হয়ে যাওয়াতে আমি দেখাতে পারিনি। তো এখন আমার এই লবণ আর চিনিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো আগের থেকে যে কাজু, কিশমিশ আর টক দইটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা এখন আমি অ্যাড করে দেবো। এখন এটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে মিশাতে হবে, কারণ যেহেতু কাজু বাদাম আছে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। এখন আমি এটাকে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে কসুরি মেথি, আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই কসুরি মেথিটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচের মধ্যে কসুরি মেথি অ্যাড করলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল গ্রেভির জন্য। এখন গ্রেভিটাকে আমি একটু ফুটতে দেব, তারপর আমি ধোকাটাকে মিশাবো। এই গ্রেভিটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ঘন হবে গ্রেভিটা, তাই আমি পরিমাণ বুঝেই জলটা অ্যাড করলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা অ্যাড করে দেবেন। গ্রেভিটা আমার ফুটে উঠেছে দেখুন। এখন আমি এর মধ্যে ধোকাটা অ্যাড করে দেব।
ধোকাটা আমার সব দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নেব, তারপর আমি এটাকে নামিয়ে নেব। আমার ধোকার এই পেঁপে দিয়ে ধোকার ডালনা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি 1 থেকে 2 মিনিট এটাকে ফুটিয়ে নিব, তারপর ফিরে আসছি। আমি 2 মিনিটের মতো এই গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো অল্প করে গরম মশলা, হাফ টি স্পুনের মতো গরম মশলা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো বাটার। আমি এখানে বাটার অ্যাড করছি, আপনারা চাইলে ঘিও অ্যাড করতে পারেন। এখন আমি এগুলোকে একটু মিশিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, কারণ গ্রেভিটা আমি এইটুকুই রেখেছি, ধোকা আরও কিন্তু গ্রেভিটাকে অনেকটা টেনে নেবে। তো বন্ধুরা, আজকে আমার পেঁপের ধোকার ডালনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আপনারা নিরামিষের দিনে এইভাবে পেঁপে দিয়ে ধোকা তৈরি করে ধোকার ডালনা তৈরি করবেন। আর এই রেসিপিটা আপনারা যে কোনো পুজোতে ভোগ হিসাবেও নিবেদন করতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.